গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো কমেন্ট করে জানিও। Srabonti family Vlog channel থেকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এখন বাজে 10:30, তো সকাল 10:30। আর হচ্ছে তোমার এখন কি করছি দেখো, দেখো বাসন ধুচ্ছি, আর এই রান্নাঘরটা মুছে নিয়েছি প্রথমে, তারপরে টেবিলটা মুছেছি, ডাইনিং টেবিলটা মুছেছি, তারপরে হচ্ছে তোমার ঘর এখনো মোছা হয়নি, ঘর মুছবো, বাসনগুলো ধুয়ে তারপরে ঘর মোছা হবে। আর তোমাদের দাদা ধুচ্ছে বাইরেটা, এইদিকে মুখ করা ছিল না, ক্যামেরাটা মানে জ্বলছিল, বাইরের যে রোদ বেরিয়ে গেছে রোদের ফোকাসটা পড়ছিল। আর ওই দেখো আমি ওই দেখো শর্ট ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি, ডাব্বাগুলো একদম গুছিয়ে নিয়েছি, মশলা টশলা কত রকম মশলা ঢেলে 18টা ডাব্বা, 18 রকম মশলা। আবার ধরো বাকি আরও নিচে এই ডাব্বাগুলো আছে, এই ডাব্বাগুলোকে আর এগুলো অর্ডার করব, করে চেঞ্জ করব। কেন আসতে বলছি বলো তো, শুনতে পেয়ে গেলে মাথা খারাপ করে দেবে। আর দুটো না সিমলা মির্চি ডাব্বা অর্ডার করেছি, দুটোর দামই হচ্ছে মানে আসুক তারপরে বলবো, ঠিক আছে? 7 তারিখ আসবে, ঠিক আছে? চুপ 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 চুপ, শুনতে পেয়ে গেলে মারবে। তো যাই হোক, আর তোমাদের দাদা বাইরেটা ধুচ্ছে, বাইরে তো দেখতে পাবে না আলোর জন্যে, ঠিক আছে? আর আমি চলো বাসনগুলো ধুয়ে নিই। আর সব থেকে বড় প্রবলেম হয়ে গেছে আমার স্ট্যান্ডটা দাঁড়াচ্ছে না, একটা একদিকের পাটা ভেঙে গেছে জানো তো, তো সেই জন্য দাঁড়াচ্ছে না বলে হাতে করে ধরে কথা বলতে হচ্ছে। আর ওই দেখো বাইরেটা ধুয়ে, এই দেখো আলোর জন্য কিছু দেখাই যায় না। আজ হচ্ছে, আজকে কি, হ্যাঁ আজকে কি হচ্ছে?
আজকে কি হবে? গোটা সেদ্ধ ভাত, আজ নিরামিষই ভাত।
নিরামিষ ভাত আর গোটা সেদ্ধ। ভাত তো দুপুরে হবে, রাতে গোটা সিদ্ধ হবে। গোটা সিদ্ধ আমাদের মুড়ি দিয়ে খায়। তো সারাদিন সাথে থাকো, সঙ্গে থাকো, কি করবো না করবো তোমরা দেখতে পাবে। আর আমার দেরি হচ্ছে বলে ওই বালতি করে জল নিয়ে ঘর মুছছে, আর আমি তো সেই মেশিনটা করে মুছি, ঘর মোছা মেশিনটা যে আছে ও মুছে দিচ্ছে। ও রোগা মানুষ তো তাড়াতাড়ি মুছে দেয়। আর আমার দেখো পেটটা যা ডাবা না, যে আমার বসে বসে মুছতে বিশাল দেরি হয়ে যায়। এদিকে কথা বলছি এদিকে একদম কিচ্ছু বোঝা যাচ্ছে না, আর এদিকে কথা বলছি কত সুন্দর। ওই যে লাইটটা পড়ছে বন্ধু, ছেলেরা এখনো ঘুমাচ্ছে, কেউ ওঠেনি, ঠিক আছে? ওরা এখন উঠবেও নেই, যেহেতু আজকে কাজ নেই। ওরা মোটামুটি এখন 12টা একটা ধরে রাখো, আকাশ উঠে পড়বে একটু পরেই উঠবে, কেন গোপাল আছে, গোপালকে তুলবে না তার জন্যে। আর আমি কাজগুলো সেরে নিয়ে নিয়ে চান করবো, মাথাটা ভাবছি আজকে শ্যাম্পু দেবো। তো চলো, আর ছেলেরা কালকে পুষ্পাঞ্জলি নেবে না, কালকে তো।
আমি মেজে তারপরে মনে পড়ে গেছিলো, তারপরে তোমাদের সাথে কথা বলছিলাম। আমি ভিডিওটা সকাল থেকে শুরু করি, আজকে যেহেতু গোটা সেদ্ধ, আর এমনিতেই বড় ভিডিও অনেক ছেড়ে ছেড়ে অনেকদিন পরে পরে দেওয়া হয়, তো ভাবলাম আজকে একটা ভিডিও শুরু করি, তোমাদের সাথে শেয়ার করা দেবো ভিডিওটা। ঠিক আছে, প্রতি বছরই মানে গোটা সিদ্ধ আমাদের কেরম হয় না হয় তোমাদেরকে দেখাই, এবছরও দেখাবো কি হয় না হয় কি হবে। কড়াইটা কালকে ভিডিও দিয়ে দিয়েছি রাতের বেলা, সব রকম কড়াই তোমাদেরকে একটু পরে দেখাবো কড়াই ভিডিওটা, ঠিক আছে? অনেক কড়াই ভিডিও দিয়েছি, কালকে এনেছে 1 কিলো, 1 কিলো, 2 কিলো, 3 কিলো, 3.5 কিলো কড়াই এনেছে। 3.5 কিলো কড়াই কে খাবে অত? আর আনার একটা কারণ আছে, আমাকে যেটা বললো, আমাদের দেশে আমাদের কাকা আছে, ঠিক আছে, এখানে থাকে, তো ওরা বললো যাবো, আমি বলেছিলাম আসতে, বলেছিল ঠিক আছে যাবো। তো সেই জন্য এবার ওদের অনেক কটা মানে লোকও আছে, তো আমি ভেবেছি ও ভেবেছে সবাই আসবে, তো সেই জন্য এনেছে। মানে অনেক কটা লোক আছে, ও সেই ভেবে এনেছে, ভাবছে ওরাও খাবে আমরা খাবো, আরো দু এক জায়গা দেওয়ার আছে দেবে। তো আমাদের গোটা সেদ্ধ না সব জায়গায় মানে যাদের নেই কিংবা যাদের আছে তাও সব করে দেওয়া হয়, সবাইকে দেয়, ঠিক আছে। তো আমিও এখানে দু তিনজন আমার একজন বন্ধু আছে, তো আর মানে এখানে এসে যে পরিচিত হয় আর কি, সেরকম বন্ধু আছে আর আছে, তাদেরকে দিই, ঠিক আছে, তাদের নেই তাদেরকে দিই। তো কাকা আবার কালকে ফোন করে বলছে কি যে ওদের কাজ আছে আসতে পারবে না, তো না বলেছি অনেক করে দেখা যাক, বলেছে আমার আশা করবি না, আমি যেতেও পারি নাও পারি, তোদের মতো করে খাবি। তারপরে আমরা হচ্ছে ইয়ে করবো, ওই সময় পেলে চলে যেতেও পারি, এই কথা বলেছে। তো যাই হোক, আমি যেরকম করি বড় গামলার এক গামলা, তো সেরকমই করবো, ঠিক আছে। না এলে পাঠিয়ে দেবো, তাই না? না এলে বলেছি তোমাদের দাদাকে যে দিয়ে আসবো, ওই জন্যে ও অত কড়াই এনেছে, জানো অতগুলি লোক হবে, এনেছে 3.5 কিলো কড়াই। তো শাক সবজি খাবে না কড়াই খাবে কি জানি। তো আমি অত ভিজো দিইনি, অত লাগবেও না, অত লোক খেলে অত লাগবে না, অত 100 জন 200 জন মানে খেয়ে নেবে অত কড়াই। তো যাই হোক, বাসনগুলো গুছিয়ে নিচ্ছি।
তো আমি কড়াই অত দিইনি, অল্প ভিজে দিয়েছি, বাকি আমি রেখে দিয়েছি। আবার কালকে আমিও দোকান করতে দিয়েছিলাম, সেই দোকানে তো আমাদের ঘরে ঘুগনি টুগনি হয়, যেরকম কালকে রাতে ঘুগনি পরোটা হয়েছিল, তো সেই জন্য আমি করিনি। এ দেখো কড়াইটা দেখাচ্ছে, এতে একরকম আছে, এতে একরকম। ও মা, একটুকু জল নেই, একটু জল দিতে হবে। এই গামলিটার এক গামলি হয়ে গেছে, দেখো এক গামলি হয়ে গেছে, আর একটুকু জল নেই, নিচে একটুখানি আছে, দেখো শুকনো পুরো, জল নেই, জলটা সব টেনে নিয়েছে। তার মানে কিলো খানেকেরও বেশি ভিজে দিয়েছি। আর এটা এর মধ্যে আছে দেখো 5 কড়া, 3 রকম কড়াই আছে। এই যে এই কড়াইটা আছে, এই কড়াইটা আছে, আর এর সাথে এটা বিমস কড়াই না কি বলে, সেটা সাদাটা আনে না কালোটা এনেছে। এটা হচ্ছে তোমার, এটা কোনো মতেই সেদ্ধ হবে না এই কড়াইটা, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার মুগ কড়াই, আর এটা কি কড়াই, এই কালোটাও বিড়ি কড়াই নাকি, যাই হোক এখানে আর দেশের মতন ওই কড়াই পাওয়া যায় না। একটু জল দিয়ে দিই, নাহলে হবে। আর অতটা দেবো। দেখো আমি খাবার জিনিস যত কিছু আরোর জলেই করি। আবার সেই ইয়ে কড়াইটা দিতে হবে, ওই মটরশুঁটি, মটরশুঁটিও 1-2 কিলো মটরশুঁটিও দেবো, ছাড়িয়ে দেবো কিছু, গোটাও কিছু দেবো, তবে তো সবুজ সবুজ লাগবে। আর পালং শাক শীষবালা একদম লম্বা, আমার থেকেও বড় বড় গাছ এসবে, দাঁড়াও যাবে বাজারে, আমি যাবো নি, ও যাবে, বাজারটা করে আনুক। আর ঘর বসছে, আমি রান্নাটা করে তাড়াতাড়ি মুছে দিই, দুজনে করে নিই তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার মা সকালে কাজই করে না জানো, এই যেই থেকে সেই দেশ থেকে এইছি, ওই ছাতে গেল বাথরুম করে ছাতে গেল, কাপড় টাপড় ধুয়ে আর করে আসবে, এসে চা ফা করবে, আমি আবার যাব, গিয়ে আমি আবার ফ্রেশ হবো। চলো বাই বাই সবাইকে, আবার পরে আসছি। ছাতে রোদে বসেছিলাম, এখন যাচ্ছি নিচে। বাবা লো, একটা সিঁড়ি ফেলে পা তুলে দিচ্ছিল, এক্ষুনি পড়ে যেতাম গইরে গইরে নিচে, ব্যাস ডেট। মা কি করছে? মা, আমার মা কি করে? রান্না করছে মা। চায়ের বাসনগুলো ওপর থেকে নিয়ে আসলাম। আর এই দেখো আলু বেগুন মাছ দিয়ে ঝোল হবে। এটা কালকের ভাতটা ছিল মা, কড়কড়িটা। এই দেখো মাছ ভাজা হচ্ছে, সবগুলো বার করে নিয়েছিস তো মাছ? আর কালকে তো হবে না, বার করে নিয়েছিস?
তো রান্না হচ্ছে, মা রান্না করছে, আমি গিয়ে ছাতে চানটা করে নিই। চানটা করে নিলে তোমাদের দাদা চলে গেছে বাজারে, ঠিক আছে? আমি যাইনি বাজারে, আমার ভালো লাগেনি, ঠিক আছে? ওই তো কটা সবজি, গোটা সিদ্ধ তো খালি তো সবজি সবজিই লাগবে। তো তোমাদের দাদা সবজি আনবে। আর এরা উঠেছে বিছানাটা, এই বিছানাটাকে গুছাবে। এই মঙ্গল, তুই লাস্ট উঠেছিস, তুই গুছাবি না? নিয়ম কিসের চেঞ্জ হয়ে গেছে? ও বাবা, ও উঠলেই নিয়ম চেঞ্জ হয়ে যাচ্ছে, আর অন্য কারো বেলায় নিয়ম ঠিক আছে, তাই তো? এখনই যদি দীপ লাস্টে উঠতো নিয়মটা ঠিক থাকতো নাকি? হ্যাঁ, এই বিনাটা গুছেছে, এইটাকেও গুটোচ্ছে। ওঠ, টিভি দেখছে। আমাদের দাদা গেছে বাজারে সবজি আনতে, আনলে দেখাবো কি কি সবজি এনেছে। বাকি তো বিকালে রান্না টান্না হবে, সবজি কাটা কাটা ফাটা হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি এখন চানটা করি, চানটা করে ভাত ফাত খাবো, খেয়ে তারপরে সবজি কাটতে বসে যাবো। আজকে সকাল করে রান্নাটা করে ফেলবো, কেন জানো তো? কালকে হচ্ছে সোমবার, আর আমি না সোমবারে তো বাবার পুজো করি, তোমরা অনেকেই জানো, ঠিক আছে? তো সোমবারে না মানে ওটা ঠাকুরেরই, যেহেতু সরস্বতী পুজোর সময় গোটা সিদ্ধটা হয়, ঠাকুরেরই ওটা আমাদের দেশে তো সরস্বতী ঠাকুরের কাছে গোটা সিদ্ধ মানে বাড়িয়ে দেওয়া হয়, দেওয়া হয় ঠাকুরের কাছে গোটা সিদ্ধ, তো সবই বুঝতে পারছি। কিন্তু আমি যেটা করি 16 সোমবার, সেটা নয় মানে শস্য জাতীয় জিনিস খাওয়া যাবে না, মানে হচ্ছে তোমার কড়াই টড়াইগুলো খেতে বারণ আছে, তো সেই জন্যে কালকে খাবো না, আজকে সকাল করে করে রাত মানে 12টার আগে অবধি যত পারবো খেয়ে নেবো, তারপরে কালকে খাবো নি, ঠিক আছে? বাকি হচ্ছে ফ্রিজে রেখে দেবো, সবাই খাবে, আমি খালি খাবো নি, ফ্রিজে রেখে দেবো, ফ্রিজে রেখে দিয়ে ওটা খাবো আমি মঙ্গলবারে। বাকি সবাইকে পাঠানোর ব্যাপার আছে, ঠিক আছে? তো ওর বাবা বলছিল যে যাকগে ঠাকুরের জিনিস তো পুজো করার পরে খাবি, কিছু হবে না, বাবা তোকে ক্ষমা করে দেবে। তো জানি না লোভ সামলাতে পারবো কি খেয়ে নেবো নাকি, সেটাই ভাবছি। কিন্তু আমার মনে হয় না খেলেই ভালো হয়, এতদিন ধরে বাবার পুজোটা করছি। তো যাই হোক, আর ওই যে মা মাছ ভাজা বসিয়ে দিয়ে এখন এই যে চায়ের বাসনগুলো ধুয়ে নিচ্ছে। চলো আমি চানটা করে নিই, এসে তারপরে আমি চানটা করে ফ্রেশ হয়ে থাকলে আমি সব কাজ করতে ভালো লাগবে। চলো, আর গরম পড়ার পর আর একটু গরমটা পড়ুক, কাল থেকে তো পরশু দিন থেকে গরম গরম ভাব, তো আর একটু গরম পড়ে যাক, তারপরে আমি রান্নাঘর পরিষ্কার করব, ঘরগুলো পরিষ্কার করব, ঝুল ফুল ঝাড়ার ব্যাপার আছে। আর আমাদের ঘরের এসিটা একটু ডিস্টার্ব, ডিস্টার্ব বলতে হচ্ছে তোমার আছে আছে কুলিং ছেড়ে দিচ্ছে, খালি গরম হাওয়া। এটাই এক বছর ধরে হচ্ছে, খালি আগের বছর ধরে হচ্ছে। আগের বছরে ছেলেদের ঘরে শুয়েছিলাম, রোজে শুতাম, ওরা শুতে দিত না। তো ভাবছি ওই এসিটাকে চেঞ্জ করব। যে এসিটা সারাতে এসেছিল সে চেয়েছিল আমাদের থেকে 10,000 টাকার বিনিময়ে 10,000 টাকা দেবে বলেছিল, তো ভাবছি 10,000 টাকা দিয়ে ওকে দিয়ে দেবো। এসিটার পিছনে অনেক টাকা খরচা করে ফেলেছি, তো জানি না কি হয়েছে।
তো যাই হোক দিয়ে দেবো, দিয়ে নতুন নেবো, একটু গরম পড়ুক তারপরে। এখন আনতে গেলে কি জানো তো, এখন সেই আগের বছরে যেগুলো পড়ে আছে সেইগুলো দেখাবে। এইটা আমার ছেলেদের ঘরের এসি, তো এই এসিটা ভালো আছে, একেও সার্ভিস করাতে হবে, সার্ভিস তো করাতেই হবে বলে, এতদিন পড়ে আছে, ময়লা টয়লা ঢুকে আছে পাখায়, ঠিক আছে। তো এটা সার্ভিস হবে। আর দ্বিতীয় কথা ওইটা আমি পাল্টাবো, এখন নিইনি এই কারণে, গরম পড়লে তখন নতুন নতুন শোরুমে আনবে তো, তখন নতুন নতুন কোয়ালিটি নতুন নতুন ভ্যারাইটিস মাল পাওয়া যাবে, দেখবো। এলজি কোম্পানি তো এই দুটোই, এবারে কি কোম্পানি আনি এখন ঠিক নেই, সেটা তোমরা যখন আনবো তখনই দেখবে। যাই হোক এখন এখানে হচ্ছে গোপালকে চান করাচ্ছে মনে হয় আকাশ, এই যে সব গোপালের বার করেছে, ঠিক আছে। আর ঠাকুর ঘরটা পরিষ্কার করবো রোজে, তোমাদের দাদা পরিষ্কার করেই আছে, মানে একটু সাজাবো গুছাবো আর কি, এই যা একটু গরম পড়ে যাক। তো বন্ধুরা দেখো, হ্যাঁ দেখো চান করে নিয়েছি, মাথাটা আজকে শ্যাম্পু দিয়েছি, অনেকদিন শ্যাম্পু দেওয়া হয়নি, অনেকদিন বলতে 4-5 দিন হবে, সপ্তাহে দুবার তিনবার করে শ্যাম্পু দিতেই হয়, কেন এই আমাদের এইদিকে জলটা না একদমই ভালো না। আর এই দেখো মঙ্গল, মঙ্গল এখন বাচ্চা হয়ে যাচ্ছে, যত বড় হচ্ছে তত বাচ্চা হয়ে যাচ্ছে। এখানে এক মানে প্লাস্টিকের ডাব্বাটা আমি কিনেছিলাম, এই দেখো এই ডাব্বাটা ভর্তি এখানে ঘুড়ি, সেই যে মানে পৌষ মাসে যে আমাদের পৌষ সংক্রান্তি হয়, তো এখানে তো সব ঘুড়ি টুড়ি ওড়ায়, মানে আক্ষিনি বলে এখানে সব লোকেরা। আর হচ্ছে তোমার সেই দিনে সবাই ঘুড়ি ওড়ায়, ছোট বড় বউ ছেলে বুড়ো সবাই ঘুড়ি ওড়ায়। তো সেই দিন ওর বাবা এক গাড্ডি ঘুড়ি এনে দিয়েছিল, ল্যাটাই ট্যাটাই এনে দিয়েছে, সেইগুলো সব তখন ভিডিও করিনি তো দেখানো হয় না তাই। আর যাই হোক, আর ঘুড়ি ওড়াচ্ছে। আর আমি চান করে নিয়েছি। আর আমার এই দাগটা একদম ভালো হচ্ছে না জানো, এটার জন্য কত যে মলম, 200-300 টাকা, 200 টাকা, 500 টাকা, সেই দিনে গেলাম 700 টাকা, একদম ভালো হয় না। কী যে হবে আমার এই মাথাটাকে নিয়ে তাই ভাবছি জানো, ভালো লাগছে না আমার একদম, বহুত টেনশানে, প্রচুর টেনশান করি এইটার জন্যে। বাবা এত কিছু কৃপা করছে, আমার এইটাকে যদি একটু ভালো করে দেয় আমার সোনা বাবাটা, আমার বাবাটা, আমার শিবধাম প্রভু বাবা মহাদেব যদি এইটা একটু ভালো করে দেয় তবে আমি ভালো হই। এই দেখো বন্ধুরা, গোটা সিদ্ধ শাক বাজার এসে গেছে, এখানে আছে, এগুলো কাটবো ভাবছি, নিচেতেই কেটে নেবো, ছাতে আর যাবো না, দেখি কি হয়। আগে শাড়িটা তো পরেছি, কিন্তু মাথাগুলো আঁচড়াই। ওই দেখো ঘুমাচ্ছে তোমাদের দাদা, আর মা এখানে নিচে বিনা করে শুয়ে পড়েছে। সেই সকালে বাসি বিছানাটা আমি ছাতে চলে গেছি, দিয়ে চান ফান করছি, ও উঠলো, আমি জানি গুছোবে, গুছোয় না, পুরো নোংরা করে রেখে দিয়েছে।
তোর মার ঘুমানো ছাড়া কি কাজ? তোর মা কোথায় রে? খালি ঘুম ঘুম,
কবে যে গরমটা পড়বে এগুলো ঢোকাবো তার নেই ঠিক।
খালি ঘুম ঘুম।
ও ঘুমাচ্ছে, ওর বিনা তুলে দিয়েছে, তুই তুলেছিস ওর বিনাটা?
আমাকে খোল তুলবে না, নিচে রাখবে তোমার মা। তোমার পায়ের উপরে, আমার পায়ের উপরে চাপ দেবে কেন?
তোর মাথায় রাখবে নিচয়, ঠিক করে।
করে আমার ফেলে দেবো, ফের গুছাবো।
কত সুন্দর ঘরটা, আর কেমন এই কম্বলগুলো লেপগুলোর জন্য হয়ে আছে। এবার লেপগুলোকে ভেতরে ঢুকিয়ে দিতে হবে।
আমার তাহলে আমি তুলিস।
রিমোটটা কোথায় গেল?
আম্মু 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 তো করে আম্মু তো ভেবে চালাই বিছানা উঠছে দি।
আর এই রেলিং এর এইখানে, এইখানটায়, আর এইসব এই লাগেজগুলোর ওপরে দেখ, পুরো লাইন দিয়ে দেখ এইগুলো। এই এই চ।
মঙ্গলের।
হ্যাঁ আমি ধরে দিচ্ছি, তুই তুলে দিবি, চ আয়।
না
তাড়াতাড়ি আয়, টিভি বন্ধ কর।
এখন দেখে তো ঘুমাবে
লাগেজগুলো ঢোকাবো, আয়, লাগেজ খালি হয়ে গেছে।
ওপরে ওপরে সব হবে না এখন।
হ্যাঁ রোজের ঢোকাবো ঢোকাবো ঢোকা হয় না, আজকে ঢুককে দে, চ। ঢুকে দি। এইগুলো সে কবে দেশ থেকে এসেছি বলো তো, পড়েই আছে, ঢোকানো হয়নি। আর এখন গোটা শীতের জন্য গামলি পাড়া হচ্ছে আমাদের, ওটা হচ্ছে স্টোর, মানে বাসন কোসন রাখার বাথরুমের ওপরটা স্টোর। তো
চুবড়ি
চুবড়ি চুবড়ি গুলো পেরে দে, পেরে দে, চুবড়ি নিচে নেই। আর এটা হলো বাথরুমের গেট, এই দিক দিয়ে করা থাকে স্টোরের মুখটা অনেকের, কিন্তু আমাদের এই ঘরের ভেতর দিয়ে। তো আমি এটা শার্টের গলাটা লাগিয়েছিলাম নিজে, এটা যার বাড়ি কিনেছি তার লাগানো কিন্তু ছিল না, আমরা এটা লাগিয়েছি। উঠতে হবে, দাঁড়া। মা গো মা। আচ্ছা এই হাঁড়িটা নিতে হবে। তো গোটা সেদ্ধের জন্য এই গামলিটার এর ঢাকনাটাও দে। আর চুলাটা তো পাড়াই আছে, সেই পিকনিক হয়েছিল সেই থেকে আর ঢোকাইনি। একবার এই গোটা সেদ্ধ খাওয়ার পরে চুলা আর গামলি সব ঢুকে দেবো। কি বালতিটা দেখা মঙ্গল চাগা বালতি, এই এটা, এই দেখো বন্ধুরা, আর এই হটপট, এই কড়া, আর এইটা দেখা এই কলসিটা। হ্যাঁ এগুলো কি বলতো আমি কিনিনি জানো তো, এগুলো না সব পেয়েছি হচ্ছে তোমার এতে, ওই বার্থডেতে, আকাশের মঙ্গলের সব দ্বীপের সব বার্থডেতে পেয়েছি এগুলো। তো যখন যেটা লাগে বার করি, তারপরে আবার সব ঢোকানাই থাকে। ওই যে বললাম না তোমাদেরকে, ছাতে আমার ঘরে সামাল যা আছে না, একটা ছোটোখাটো জন্মদিন বলো, মুখে ভাত বলো, কিংবা একটা ছোট্টখাটো বিবাহ বার্ষিকী বলো, যাই বলো, তো হয়ে যাবে রান্না বাড়া, লাগবে না কারো আর কোনো জিনিস, মানে ভাড়ায় আনতে হবে না, বড় করলে আনতে হবে, ছোটোখাটো তো আনতে হবে না। পাইনিস এখনো ঢাকান?
না লাগেজ।
নে। এই যে এখন আনাজ কাটতে বসবো, 4টে বেজে গেছে, বিকাল 4টে। এই শাকগুলো বিশাল কচি কচি এনেছে, তো তো গলে যাবে বাবু। বিশাল কচি কচি শাক, একটা সরু ডাঁটা নেই, খালি কটা মোটা মোটা ডাঁটা, এ তো ইয়ে হয়ে যাবে, গলে যাবে তো। এত বড় বড় বন্ধুরা দেখো, এত বড় বড় শাকগুলো, এই যে এত বড় বড় শাকগুলো, মানে ইয়ে ওই কচি একদম লগ লগ করছে, এগুলো গলে যাবে, তরকারিতে দিলেই গলে যাবে। আর একটা বাড়তি এই পালং শাকের গা দিয়ে একটা বাড়তি শীষও বেরোয়নি, একটা ইয়েও বেরোয়নি, একদম লম্বা আর পাতা। ওগুলো কুলারে রেখে কোনো সোসাইটা দেখেছো, জামা কাপড়ের রেখে?
সব, সব।
তাহলে এই খাটের তলাগুলো দেখো পুড়ে গেল ঢাকনাটা।
ক্যামেরা ফ্যামেরা শুধু ফেলে দিল নাকি কি জানি সব।
না নিয়ে আসবো।
সেই রান্না পুজোর সময় সব মরবে অব্দি সব রেখেছিল।
তোমার মাই ওরা ফেলে দিচ্ছে, নাহলে ওইটার এটা দেখা দিয়ে দেবে ডেস্কিন নাকি ওইটা বলে।
কি এইগুলো?
ও যেটা আপনি বলে ওটা
এইগুলো কি কচি লগলগে বেগুন?
তুই তো বলছিলি।
হ্যাঁ, তো মানুষ এরম সাইজে ছোট এরম গেল, তবে তুই কি অবস্থা?
হ্যাঁ, তো এরকমই তো হচ্ছে, যেরকম হচ্ছে সেরকমই তো নিয়ে এলি।
তুই যখনই বাজারে যাস তখনই তোর প্রবলেম হয়।
কে
ওপরে ওঠে না, তাহলে তোকে তুলবো বলে রেখে দিয়েছে ও। বড় আলু, গুঁড়ো আলু, মানে পেঁয়াজ। বাবা রে, কি সব কম কম লাগছে।
কে কুলটা কুলটা
এটা দেখা, ফুল তো কালকে এনেছে না, আরো তো অনেক কিছু কি সব লাগে ভুলে গেছি না কি।
লে ভালো।
চ দেখি, চ পেঁয়াজটা সরা। সিম, বেগুন, আলু। এই গুঁড়ো আলুগুলো আমার বালতিতে জলে ভিজিয়ে রাখতে হবে, মাটিগুলো ভিজে গেলে আপনি আপনি ছেড়ে যাবে। তো মাটি আছে, এ খোলা ছাড়ানো হবে না, খালি এরকম করে হাতে করে কইলে ধুয়ে নিতে হবে। গুঁড়ো আলুই বেশি দেবো, গোটা আলু বড় আলু কম দেবো। আর এই যে এটা আছে মটরশুঁটি, এই যে দেখো, দেখছো মটরগুলো তো কচি কচি নাকি একটু পাকা পাকা লাগবে। এই যেখানে হচ্ছে পালং শাক, এই দেখো ফুলকপি, ফুলকপি এনেছে একটা বিরাট বড়। আর এখানে আছে বাঁধাকপি, এই যে দেখো বাঁধাকপি, ফুলকপি, বাঁধাকপি, মটরশুঁটি, এই যে হলো বেগুন, বেগুন নিয়ে এসেছে। আর এই যে সিম, আর এতে হচ্ছে তোমার আছে ও ইয়ে কি বলে ওল বলছি, লাল আলু, লাল আলু। আর এখানে বড় আলু, গুঁড়ি আলু, আর ফ্রিজেও দুটো সিম আছে, সিমগুলো দিয়ে দেবো। অনেকদিন ধরে ওগুলো পাকা সিম, দানা দানা। তো 1 কিলোই তো নিয়ে নিতে হয় সিমটা, যেন খালি এরম তারা পেলে ক টাকা কিলো বলছিল, 40 টাকা।
60।
ওখানে অত ফ্রিজে তো সেই ইয়েগুলো আছে, সিমগুলো আছে, দাও দেখি। আর কুলটা দাও, কুলটা ফ্রিজে আছে। ফ্রিজের তার কেন নেই? কি হয়েছে জলে নে লাইট?
মা হিটারটা জ্বলে আছে, ঠিক আছে তো?
কি এই সিমগুলো আগে করে ছিল, এগুলো দিয়ে দেবো, এতে খাওয়া হয়ে যাবে। আর এই যে কালকে কুল এনেছে, এই যে এই কটা কুল, এই ছোট ছোট কুল, দু চারটে নিম পালা দিতে হয়, এতে দেবো। তুই রাস্তা খুঁজে পাবি না, সেই দিক দিয়ে যা, নাহলে তুই ডিঙুবি সবজিগুলো, তুই জীবনে রাস্তা দেখতে পাবি নি। যেদিন রাস্তা দেখতে পাবি আমাকে বলবি সেই দিনে যে আমি রাস্তা দেখেছি।
কি করে দেখতে
কি বলছিস? কি বলছিস?
ধুতে প্লেট ধুতে লাগে, ক্যাসেরোলে কে ধুচ্ছে?
তুমি যত খালি জেনে রেখেছো সব। হ্যাঁ, তাই কেক দেখা, এটা 80 টাকা ডাব্বা
हाँ, 20 पीस है।
না বলা 35।
हाँ, ये 35।
খেতে ভালো লাগে, দেবে না
दिए नहीं किसी को मैंने, सिर्फ आपको बता दी मैंने।
তো आप दिया नहीं गया, रख दोगे आप खाने। তো এই দেখো সব গোটা গোটা কেটেছি। এই দেখো ফুলকপি দেখছো কত বড় বড় করে কাটা হয়েছে। আর এখানে এই যে গোটা গোটা সিম কেটে নিয়েছি। আর এখানে দেখো সব বেগুন হচ্ছে তোমার গোটা গোটা সব বেগুন দিয়ে দিয়েছি, খালি দুফালি করে দিয়ে দিয়েছি, কচি কচিটা সিদ্ধ হয়ে যাবে। এখন এই যে ফুলকপিটা কাটছি, বাকি এগুলো সব কাটবো, ঠিক আছে। আমার মাকে তাই বলছিলাম, আমি বলছি মা একটা করে গোটা সেদ্ধ যেহেতু, তাহলে একটা গোটা ফুলকপি একটা গোটা বাঁধাকপি দিয়ে দিলে হয় না। আমার মা হাসছে শুনে, এটা কচি না কি এটা? ফুলকপিগুলো এত বড় বড় দিতে হবে, নাহলে আবার ফুলকপি আবার গলে যায়। তো চলো কেটে নিই, সব কটা কাটা ধোয়া হয়ে গেলে যখন রান্না করতে বসবো তখন একবার দেখাবো তোমাদেরকে। তো বন্ধুরা দেখো এখানে সব কেটে ধুয়ে একদম জোগাড় করে নিয়ে বসে গেছি। কি কি আছে একবার বলে দিই তোমাদেরকে। এই দেখো এখানে আছে পালং শাক, এগুলো পালং শাক। এই দেখো এগুলো হচ্ছে বেগুন, এই যে বেগুন গোটা গোটা আধখানা যেটা যেরকম সেটা, কোনোটা গোটা রেখেছি, কোনোটা কেটে দিয়েছি, দু অর্ধেক করে দিয়েছি। আর এই দেখো এখানে হলো বাঁধাকপি এক চুবড়ি, এখানে হলো ফুলকপি একটা গোটা দিয়েছিলাম, আর এই যে সিম, এই চুবড়িতে আছে সিম। আর এই দেখো এখানে হচ্ছে মটরশুঁটি এটা। আর এটা হচ্ছে এই দেখো এই যে গুঁড়ো আলু, এই আলুগুলো গোটা গোটাই দেবো। আর এখানে গোটা মানে বড় আলুও নিয়েছি, দু অর্ধেক করে দিয়েছি। এখানে দেখো এখানে আছে লাল আলু আর এই যে কুল, ঠিক আছে। আর ওখানে আছে কড়াইগুলো, কড়াইগুলো এখন জল ঝরছে, রান্নাঘরে আছে। তো এখন এবার এই যে এখানে তেল 1 কিলো তেল দিয়ে নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এই যে ঝাল হলুদ গুঁড়ো। আর একটা নুনের প্যাকেট দে মা, নুনটা কেটে দে বটি করে নুনের প্যাকেট। আর শাকটা না ভীষণই কচি কচি এনেছে, শীষওয়ালা মানে বড় বড় যেগুলো একদম কাট কাট দানা দানা শীষ, সেগুলো আনলে মানে ঘাট তুমি, আর এইটা না মানে গোবরের মতো হয়ে যাবে। সেই জন্য তোমাদের দাদা বাজার দিকে গেছে, বলেছি যদি শীষওয়ালা পায় একটা কাটি কাটি দেখে আনতে বলেছি, যদি আনে আবার ওটা এগুলো ভাজতে ভাজতে যদি চলে আসে লাস্টের দিকে কেটে দিয়ে দেবো ওকে। তো চলো এখন গ্যাসটা জেলে রান্নাটা করি, ঠিক আছে। পুড়ে যাচ্ছে নাকি? তাহলে আলু দাও।
কড়ার আলুটা ঢেলে দাও না একটা করে, আলুটা ঢেলে দিয়ে নাড়ো ভালো। আমি না রান্না করতে করতে বাথরুম লেগে গেছিলো, বাথরুমে ঢুকে গেছিলো। এই যে শাড়ি ফাড়ি চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি, পটি লেগে গেছিলো, পটি করে তারপরে এ নাড়ছে। আমি আবার এসে একটা একটা করে ঢেলে ঢেলে দিচ্ছি, একদম ভর্তি হয়ে গেছে। অত বড় গামলাটা তো পুরো ভর্তি। এবার একটু হাল মরবে। আবার এই কড়াইটা আছে, এখনো বেগুন আছে, বেগুনটা একটু কমলে দেবো। এখন বেগুনটা এখন দিয়ে দিলে না গলে যাবে, একটু এটা কমে যাবে তখন দেবো। এটাও দিয়ে দিই, এ হাল মরে তখন কমে যাবে, আবার কমে গিয়ে অল্প হয়ে যাবে না। মা চুবড়ি ফুবড়ি সব মেজে ধুয়ে দেখ, এইগুলো তুলে নিয়ে। হ্যাঁ
এও তো
খুন্তি বেঁকে যাচ্ছে। ওই মেলা টেলা গেলে না এবারে একটা লোহার খুন্তি বড় দেখে নিয়ে আসবো। খুন্তিটাই কমে আছে, তারপরে বাকি সব সামানপত্র আছে। খুন্তিগুলোও কম মোটা নয় আর বড় নয়, তাও বেঁকে যাচ্ছে। বীজখানটা তলাটায় দেখো, ওপর দিকে তুলে দাও, উল্টে দাও। আসতে দে উনি গ্যাসটা। এবার দেয়া হচ্ছে বেগুনগুলো, একটু কমেছে, আমি বলি বেগুনগুলো গুজে গুজে দিয়ে দাও, ঢুকিয়ে ঢুকিয়ে দিয়ে দিলে কি বলতো, তাহলে ঢাকা দিয়ে দিলে না ভাবেতে সিদ্ধ হয়ে যাবে। বেগুনগুলো এমনিতেই কচি কচি, ডাটা শুদ্ধ আর গোটা গোটা বেগুন। দু আধখানা করে দিয়েছি বেগুনগুলো, একটা মনে হয় না দুটো খালি গোটা গোটা দিয়েছি, তিনটে মনে হয়। চাপা দিয়ে দিয়েছি, একবার একটু জোর দিয়ে দাও, আর একটু কমে যাক, দেবে তখন আরও নাড়ার সুবিধা হবে। তো বন্ধুরা দেখো, এক গামলি গোটা রান্না হয়ে গেছে, ঠিক আছে। একটু হলুদটা মনে হয় বেশি বেশি হয়ে গেছে নাকি কি জানি, যাই হোক একদম রান্না কমপ্লিট। এত যে গোটা গোটা আলু ফালু দিলুম সব ঘেটে ঘন্ট হয়ে গেছে। আর এতটা সবজি নিজেরা ঘরে খাবো নি, সবাইকে দিতে যেতে হবে সকাল হলে, তো শেষ হয়ে যাবে। মা মুড়ি বাড়ছে ওইখানে, ওই দেখো। আর আমি একটু সবজি গামলিতে এক সাইড দিয়ে তুলে নিই, কেন বলো তো ঘাঁটলে না ঘেঁটে যাবে, এক সাইড দিয়ে তুললে জিনিসটা ভালো থাকে। তুলে নিয়ে এদিকে সবাইকে দিয়ে দেবো পিসে পিসে। কে কে গোটা সেদ্ধ খাবে চলে আসো আমাদের বাড়ি, ঠিক আছে। এই ভিডিওটা অবশ্য কালকে যাবে, কিন্তু তখন গোটা সেদ্ধ শেষ হয়ে যাবে। এটা আজকে রান্না হয়েছে, আজকে কি বার? কি বার? রবিবার। রবিবারে রান্না হয়েছে, সোমবারে ভিডিওটা যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে তোমার তখন গোটা রান্না শেষ, তোমরা খবর পাবে রবিবারে, সোমবারে, আর আসবে মঙ্গলবারে গোটা সেদ্ধ শেষ হয়ে যাবে। কড়াই ফড়াই বেশি হয়ে গেছে, ডাঁটা ফাটা কম হয়ে গেছে। একটু খুলে দেখি, চলো। এই যে সবার জন্য মুড়ি বাড়া হয়ে গেছে, এবার তরকারি দিচ্ছি, দিয়ে এবার খাওয়া হবে। কড়াইটাই বেশি হয়ে গেছে আর স্বাদ হয় না। দীপ কোথায় গেল? দীপকে ডাঁটা না, হ্যাঁ, নুন চিনি কিছু বুঝে যায়, কিছু একটা গরম গরম খেতে বুঝতেই পারবে না। তো বন্ধুরা চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। তো আজকের মতো সবাইকে tata, bye bye, good night. আবার দেখা হবে নেক্সট নতুন একটা ভিডিওতে। Bye bye.